শুভ সকাল বন্ধুরা, একটি সুন্দর সকাল আর তোমাদেরকে সাথে নিয়ে আমার আজকের ভ্লগটা আমি শুরু করছি। তোমরা দেখতে থাকো আর আমার পাশেই থেকো। এই ভ্লগটা কিন্তু আমি পুজোর কয়েকদিন আগেই করেছিলাম, কিন্তু সেটা আপলোড করা হয়নি। আজ থেকে আবার ভ্লগগুলো আমি এক এক করে আপলোড করব, কারণ পুজোর সময় অনেকগুলো ভিডিও করা হয়েছে। সব জায়গায় ঘুরতে গেছিলাম যেখানে যেখানে, বা ঠাকুর দেখতে গেছিলাম, সবই ভিডিও করেছি, সেগুলো এডিট করে এক এক করে আপলোড করব। পুজোর আগে তো রিজুর পরীক্ষা ছিল, পরীক্ষা শেষ হতেই পুজো শুরু হয়ে গেছে, তাই আর কোনো ভিডিও আমি আপলোড করার সময়ই পাইনি, এডিট করারও সময় হয়নি, কারণ অনেক রাত পর্যন্ত ঠাকুর দেখা, খাওয়া দাওয়া, ঘোরা এগুলো সব করে তারপর আর ভিডিও এডিট করার সময়ই হয়নি। তাই পুজো শেষ করে, লক্ষ্মী পুজো শেষ করে তারপর আমি ভ্লগগুলো দিতে শুরু করলাম। দেখো এখানে আমি পাখিগুলোকে খেতে দিয়ে দেব। পাখিদেরকে ওই দিকে খেতে দিতাম, এখন কিছুদিন হলো আমি এখানেই খেতে দিই, ওরা কিন্তু এখানেও এসে খেয়ে নেয়। আর এই যে বিস্কুট, এগুলোই আমি ওদেরকে দিয়ে দেব। পাখিদেরকে খেতে দেওয়া হয়ে গেছে, এবার আমরা খাবো চা। দেখো এখানে চা রাখা আছে, তার সাথে এক গ্লাস জল রাখা আছে, সেটা রিজুর বাবার জন্য। আর এই যে সোফার এখানে দেখতে পাচ্ছ দুটো প্যান্ট আছে, এগুলো কাটাতে হবে, অনেকটাই লম্বা প্যান্টগুলো, তাই আমি এখানে রেখেছি যাতে করে মনে থাকে। আর যদি আলমারিতে রেখে দিই তাহলে কিন্তু আর মনে থাকবে না যে প্যান্টগুলোকে দর্জির কাছে দিতে হবে। তো যাই হোক, এখানে থাকুক। আর এবার আমরা খাবো চা। চা খেয়ে তারপরে যে যার কাজগুলো শুরু করব। চা খেয়ে আমি চলে এসেছি ছাদে ফুল নেওয়ার জন্য। আর এসেই দেখি এই গাছে একটা ফুল ফুটে আছে। আর কয়েকদিন পরে না এই গাছে অনেক ফুল ফুটবে, এখন ফুটছে একটা দুটো করে, তো আর কয়েকদিন পরে ফুলে ভরে যাবে। জানি না ফুটবে কি না, বললাম তো ভরে যাবে, দেখা যাক কি হয়। আর এই যে এই গাছগুলোতে সারা বছর ফুল ফোটে, এই ফুলগুলো কিন্তু নষ্ট হয় না, অনেক দিন পর্যন্ত থাকে। আর শীত, গরম, বর্ষা সব সময়ই এই ফুলগুলো ফুটতে থাকে, বেশ ভালো লাগে। আজকের আকাশটা দেখেছো কি ভালো লাগছে দেখতে, শরৎকাল সেটা বোঝা যাচ্ছে। আর চিল উড়ছে আকাশে, সেটাও দেখতে পাচ্ছি আমি। খালি চোখে বেশি ভালো দেখা যাচ্ছে, ক্যামেরাতে অত ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু অনেকগুলো চিল এক জায়গাতে উঠছে। তো যাই হোক, এবার আমি ফুলগুলো তুলে নেব। আর আমার গাছে এখন খুব বেশি ফুল ফোটে না, ওই কয়েকটা নয়নতারা আর জবা ফুল ফোটে, দু একটা টগর ফুল ফোটে, এই দিয়েই পুজো করতে হয়।
আর এখানে গাছগুলো দেখতে পাচ্ছ, এগুলো অফিস থেকে ফেরার পথে নিয়ে এসেছে, এখানে লাগিয়ে দিয়েছে। দেখো গাছগুলো ভালোই হয়েছে। এবার আমি ফুলগুলো তুলে নেব, কয়েকটা ফুলই ফুটেছে, তাড়াতাড়ি করে তুলে নেই, প্রচণ্ড রোদ উঠে গেছে, গরম লাগছে ছাদে। এই দেখো আমার শিউলি ফুলের গাছ, একটা ফুলও ফোটেনি, ফুল ফোটা তো দূরের কথা, একটা কুড়িও আসেনি। আসলে যত্ন করা হয় না তো, কি আর ফুল ফুটবে বলো, হয়তো আরও কিছুদিন বাদে ফুল ফুটবে। আর এই যে আমার ফুল তোলা হয়ে গেছে, আমি চলে এসেছি ঠাকুর ঘরে। এবার আমি গোপাল সোনাকে জাগাবো, আর জাগিয়ে দেখো সেবাও দেওয়া হয়ে গেছে, সেবা দিয়ে চলে যাব রান্নাঘরে। গোপাল সোনাকে তাই একটু দর্শন করিয়ে দিলাম, আর তার সাথে অন্যান্য ঠাকুরদেরকেও একটু দর্শন করিয়ে দিলাম। এবার আমি চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখো ডাল ভাজতে শুরু করে দিয়েছি। আজ আমি রান্না করব কলাইয়ের ডাল। কেউ কলাইয়ের ডাল বলে, কেউ বলে মাসকলাইয়ের ডাল। একদিকে দেখো আমি ডাল ভেজে নিচ্ছি, অন্যদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর এই ডালটা আমাদের বাড়িতে রিজু ওর বাবা খুব একটা ভালোবাসে না খেতে, কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো ওরা ভালোবাসে না বলে খুব একটা এটা রান্না করা হয় না। তো অনেক দিন থেকে আমার ইচ্ছে করছিল খেতে, তাই আজ রান্না করলাম। আর তার সাথে আলু ভাজা করলাম, এই যে পাঁপড় ভাজা করে রেখেছি। আর এই যে দেখো বাজার করে নিয়ে এসেছে। আজ খুব একটা বেশি বাজার আনেনি, সবজি আনেনি, কয়েক রকমের সবজি এনেছে, আর তার সাথে এনেছে ডিম। আজ এই ডাইনিং টেবিলের ঢাকনাটা তুলে ধুতে হবে, তো আমি তুলে রেখে দেবো ওখানে, দিদি এসে ধুয়ে দেবে। আর তার সাথে এই ডাইনিং টেবিল আর চেয়ারগুলো মুছে নিতে বলবো। তো দিদি এসেছে, ঘর ঝাড় দিচ্ছে, ঝাড় দেওয়া হয়ে গেলে তারপরে আমি বলবো এগুলো পরিষ্কার করে দিতে। এইদিকে কড়াইতে দেখো আলু আর ডিম সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। প্রেশার কুকারে দিলেও হয়, কিন্তু আমি কড়াইতে সেদ্ধ করতে বেশি ভালোবাসি। প্রেশার কুকারে দিলে না ডিমগুলো জানি না কেন ভেঙে যায়। তো কয়েকটা ডিম আমি সেদ্ধ করতে বসিয়ে বাকি ডিমগুলো এখন ফ্রিজে তুলে রাখবো। তো ডিমের ট্রেটা নিয়ে নিলাম। ফ্রিজে আমাদের একটা ডিমের ট্রে আছে, কিন্তু সেটাতে ডিম খুব একটা রাখা যায় না, আটটা মতন ডিম রাখা যায় সেটাতে। তাই আমি এই ডিমের ট্রেটা অর্ডার করেছিলাম। এটাতে কিন্তু তিনটে ট্রে আছে, তো আমি আজকে দুটোর মধ্যে রেখেছি। আরও যদি বেশি থাকতো ডিম তাহলে তিনটের মধ্যেই রাখতে হতো। তো একটা একটাও ব্যবহার করা যায়, তিনটেও ব্যবহার করা যায়, আবার দুটোকেও সেট করে ব্যবহার করা যায়, খুব সুবিধে। এটা আমার ভীষণই ভালো লেগেছিলো, তাই অর্ডার করেছিলাম। আর অর্ডার করে দেখি না বেশ ভালোই হয়েছে জিনিসটা।
রান্না কমপ্লিট করে স্নান করে আমি চলে এসেছি ঠাকুর ঘরে। আমার কিন্তু গোপাল সোনাকে স্নান করানো, সেবা দেওয়া হয়ে গেছে। তোমাদেরকে একটু গোপাল সোনাকে দর্শন করিয়ে দিচ্ছি। আর পুজো দেওয়ার পরে আমার যে এত শান্তি লাগে, পুজো হয়ে গেলে আমি কিছুক্ষণ ঠাকুরের সামনে বসে থাকি, আমার ভীষণ ভালো লাগে, মনটা খুব শান্ত হয়ে যায়। যাই হোক, এবার খাওয়া দাওয়া করতে হবে। আর এই যে দেখো প্রসাদটা আমি তুলে নেব। প্রসাদটা তুলে নিয়ে চলে এলাম রান্নাঘরে। এখন আমরা খাবো। আর এই যে টেবিল চেয়ারগুলো কিন্তু দিদি সব মুছে দিয়েছে, মুছে আর জায়গা মতো রাখিনি, এই দিকটাতেই রেখে দিয়েছে। তো এগুলো আমি এবার ঠিকঠাক করে নেব। রান্নাঘরে গেছিলাম ভাত খেতে, কিন্তু সেই ভাত আর খেলাম না, কারণ ওই মুহূর্তেই নিচের ঘরে ভাবি এসেছেন প্রসাদ নিয়ে। ওদের ফ্যাক্টরিতে পুজো হয়, তো সেই পুজোর প্রসাদ প্রতি বছরই পুজো হয় আর এই প্রসাদ আমরা পাই, আমাদেরকে দিয়ে যায়। এত যে ভালো লাগে এই প্রসাদটা খেতে, দেখেই বোঝা যাচ্ছে যে প্রসাদটা কত স্বাদ হয়েছে। সত্যি প্রসাদটা খেতেও ভীষণ স্বাদ হয়েছিল। দুটো প্লেটের মধ্যে আমি প্রসাদটা তুলে নিলাম, রিজুর বাবার জন্য আর আমার জন্য। রিজু একটু পরে খাবে বলছে, তো আমরা খেয়ে নেব। ও একটু দেরিতে ভাত খেয়েছিল সকালে, তাই এখন আর খাবে না প্রসাদ, একটু বাদে খাবে। প্রসাদ খেয়ে চলে এলাম এই দিকে। এই যে বসার জায়গাটা আছে, এটা ভালো করে গুছিয়ে নিতে হবে। সকাল থেকে আমি এটা গুছানোর আর সময় পাইনি, তো এখনই আমি এটা ভালো করে পরিষ্কার করে নেব।
বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার বসার জায়গাটা গোছানো হয়ে গেছে, পরিপাটি করে রেখে দিলাম। এবার আমি চলে যাব অন্য ঘরে, অন্য ঘরগুলো একটু গুছিয়ে নেব, কারণ আমি সকালে রান্নাবান্না করে তারপরে কিন্তু ঘরটা গুছিয়ে নিই। যেহেতু ওরা আজ বাড়িতে আছে দুজনেই, রিজুর বাবা রিজু, তাই আর রান্নার পরে আমার ঘর গোছানো হয়নি। এখন আমি ঘর গোছাতে শুরু করেছি দুপুরের খাওয়া দাওয়ার পর। আর দেখো আকাশটা একদম অন্ধকার হয়ে এসেছে, হয়তো বৃষ্টি নামতে পারে। বৃষ্টি নামলে আমার মনটা না ভীষণ খারাপ হয়ে যাবে, কারণ আজ আমি বিকেলে একটু বাজার যাব ঠিক করেছি, আর এই সময় যদি বৃষ্টি পড়ে তাহলে কি মনটা ভালো থাকে বলো? ঘরগুলো একটু গুছিয়ে নিয়ে আমি চলে এলাম এবার রান্নাঘরে। এবার আমি বানাবো পরোটা, রিজু পরোটা খেতে চেয়েছে, আর সন্ধেবেলা বানানো হবে না, ওই যে বললাম বাজার যাব, এগুলো বানিয়ে রেখে তারপরে আমি যাব বাজার। বাজার থেকে এসে আবার যাব নাচের স্কুলে। আজকে নাচের ক্লাস নেই, কিন্তু নাচের স্কুলে আজ যেতে হবে। আর কেন যাব সেটা একটু পরে বলছি তোমাদের। দেখো বন্ধুরা, আমার কিন্তু পরোটা বানানো হয়ে গেছে, রিজুর খাওয়া হয়ে গেছে। ও এসে এখানে আমার সাথে গল্প করছিল। এটা রিজুর বাবার জন্য বেড়ে রেখেছি থালাতে, আর পাশে একটা থালাতে আমি নিয়ে কিন্তু খেতে শুরু করে দিয়েছি, কারণ ওই যে বললাম বাজার যাব, আর এই কাজগুলো করতে করতে কিন্তু প্রায় সন্ধে নেমে এসেছে। এখন বাজার যাব, সেখান থেকে এসে যাব নাচের স্কুলে, তাহলে কত তাড়া আমার বলো তো। এই যে দেখো রিজুর বাবা না আসতেই কিন্তু আমি খেতে শুরু করে দিয়েছি। আর দেখো খাওয়া দাওয়া করে নিয়ে এবার রেডি হয়েছি বাজার যাব বলে। আমার ব্যাগ বের করে নিলাম, আর রিজুর সঙ্গে এখানে আমি কথা বলছিলাম। অবশেষে বেরিয়ে পড়লাম বাজার করার উদ্দেশ্যে। আর আমরা টোটো করে যাচ্ছি তিনজন মিলে। অন্যদিন কিন্তু বাইকে করেই যাই রিজুর বাবার সাথে যখন আমি বাজারে যাই, তো আজ বাইকটা আনা হয়নি, আমরা টোটো করেই যাচ্ছি। তো বাজার করে তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলছি।
যা যা জিনিসপত্র আমার কেনার ছিল কিনে নিয়ে চলে এসেছি বাড়িতে। আর এসে দেখো দুটো শাড়ি আলমারি থেকে বের করে নিয়ে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর ভাবছিলাম যে কোন শাড়িটা পরে যাব নাচের স্কুলে, তো ঠিক করতে পারছিলাম না নিজে। তাই দিদিকে ফোন করলাম যে তুই বল দেখে যে আমি কোন শাড়িটা পরবো। দিদি আবার বলল যে গ্রিন কালারের শাড়িটা কদিন আগেই পরেছিলি বাড়ি যখন গেছিলি, আর এই যে ছাই রঙের যে শাড়িটা আছে জামদানি শাড়ি, এই শাড়িটা তোর পরা হয় না অনেক দিন থেকে, এই শাড়িটাই পর ভালো লাগবে। তো আমিও তখন ঠিক করলাম যে ঠিক আছে এই শাড়িটাই পরি তাহলে। আর দেখো বন্ধুরা, আমার কিন্তু শাড়ি পরা হয়ে গেছে। এখন আমি একটু সাজুগুজু করে নিচ্ছি। খুব যে সুন্দর করে মেকআপ করা সেটা আমি পারি না, তবে আমার মতো করে আমি যতটুকু আমার ভালো লাগে বা যতটুকু আমি পারি ততটুকুই কিন্তু আমি সাজুগুজু করার চেষ্টা করি। তো দেখো এবার আমি চোখটা একটু সাজিয়ে নিলাম, আর দেখো আমার সাজ কমপ্লিট। এখন আমি যাব আমার নাচের স্কুলে। এই যে দেখো বন্ধুরা, এই শাড়িটা আমি পরেছি, আর এটা না আমার খুব পছন্দের একটা শাড়ি, আমার ভীষণ ভালো লাগে এই শাড়িটা। আমার একটা দিদির কাছ থেকে আমি নিয়েছিলাম এই শাড়িটা অনলাইনে দেখে। তো তার আর কি অনলাইন বিজনেস আছে, আবার দোকানও আছে, তো সেই পেজ থেকে আমি নিয়েছিলাম শাড়িটা। আমার খুব পছন্দের একটা শাড়ি। অবশেষে আমি চলে এলাম আমার নাচের স্কুলে। আর এখানে আজকে এসেছি এই কারণেই যে আমাদের নাচের স্কুলের আজ জন্মদিন, প্রতিষ্ঠা দিবস। তো সেই উপলক্ষেই আজ কেক কাটা হবে, ছোট্ট করে একটা সেলিব্রেশন করা হবে। আর ওই যে দিদি বসে আছেন আমাদের নাচের ম্যাডাম, আর আমরা যে সিনিয়র গ্রুপের যারা গ্রুপে যারা যারা আছি তারা এসেছে, আরও আসবে সবাই, সবাই আসেনি এখনও। আর ছোট যারা আছে তাদেরকে নিয়ে অন্য আরেকদিন সেলিব্রেট করা হবে, আজকে বড়দের নিয়েই করা হচ্ছে। তো কেক নিয়ে এসেছে আর সবাইকে ফোন করা হচ্ছে, আরও সবাই আসবে এখন, তারপরে কেকটা কাটা হবে।
তাড়াতাড়ি এসো, তোমাকে বিশেষ করে জয় করে
পার্টি শেষ হয়ে গেল।
আগেই করে দিবি রাম, তখন তুলেছিস?
Happy birthday to Bishakha, happy birthday to you. কাকে ইউটাকে?
Happy birthday Bishakha.
ব্যাস।
Steps and rhythm.
Happy birthday steps and rhythms, তাই তো?
হ্যাঁ, খাও।
এই দেখি, এই দেখি, এই দেখো দেখো দেখো, সে বড় বড়।
এই দিদিমণিকে খাওয়াও।
এবার একটু সবাইকে খাওয়াই, তারপরে কাটিস
দেখি ইন্দিরা গান্ধী।
আই দেখলি ইয়ে দিয়ে দিল না, টিস্যু টিস্যু পেপার দিছে ভিতরে।
তো কেকটা ভালো।
হ্যাঁ, ওটা তো দেখি নাই। দিছে দিছে।
হ্যাঁ,
ব্যাগটা কোথায়?
এটাতেই মুছি আমরা। ইন্ডিভিজুয়ালি সবাইকে নেওয়া হবে এবার। কিরকম বৃষ্টিটা নামলো।
বন্ধুরা, আজ যেমন আমাদের স্কুলের জন্মদিন, তেমন এই যে সিনিয়র গ্রুপ দেখতে পাচ্ছ এর মধ্যে একজন দিদিরও জন্মদিন, তাই ওই দিদির জন্মদিন আর স্কুলের জন্মদিন একসাথেই কিন্তু পালন করা হলো। আর এই যে সব দিদিদেরকে দেখছো, এই সব দিদিরাই কিন্তু নাচ করে আমাদের সিনিয়র গ্রুপে। নাচ করতে আসলে মনটা এই জন্যই এত ভালো হয়ে যায়, কারণ সবার সঙ্গে যখন নাচ করি, সবার সাথে কথা বলি, গল্প করি, আবার নাচও হয়, বিভিন্ন প্রোগ্রামে যাই, একসাথে প্রোগ্রাম করি, মানে কী যে আনন্দ সেটা আর বলে বোঝানো যাবে না। যাই হোক, আমাদের কেক কাটা হয়েছে, এবার একটু গল্প হবে, আড্ডা হবে, খাওয়া দাওয়া হবে। তাই বন্ধুরা, আজকের ভ্লগটা আমি কিন্তু এখানেই শেষ করছি। আবার অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর হাসি খুশি থেকো। আমার এই ভ্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আজকের মতো এখানেই আসছি, ভালো থেকো তোমরা সবাই।
এই শুনবো আমি, বসো, ওইটাতে পালালে চলবে না, বসো।
আর এখান থেকে সব থেকে চুলবুলি করতেছে এইটা। হ্যাঁ, আমার মিলে গেছে না? এটা এটা মিলে গেছে না? কি আনন্দ ম্যাচ হয়ে গেছে।
একদম একদম।
আমার এই সাইডটা খুব।